আগে বেসিকটা শিখতে হবে, বুঝছো? তো বেসিকটা যদি একবার শিখতে পারো তাহলে হচ্ছে সবগুলাই, যে যত বড় অঙ্ক হোক না কেন সেটা করা সম্ভব। তো আগে বেসিকটা শিখতে হবে। তো আমরা জানি যে বাইনারিতে দুইটি সংখ্যা অর্থাৎ 0 আর হচ্ছে 1, এই দুইটা সংখ্যা ছাড়া আর অন্য কিছু লেখা যায় না বাইনারিতে, ঠিক আছে? তো এখন যদি এভাবে হয় যে 5টা 1 কত বা 7টা 1 কত, তাহলে এটা কিভাবে করব, এটা নিয়মটা কি? তো এই বেসিকটা যদি জানতে পারি, 5টা কেন 10টা 20টা 50টা একসাথে যোগ করা সম্ভব। তো আগে এইখানে লেখে নিই, 2 3 4 5, এটা হচ্ছে 5টা, 5টা একের যোগ কত। তো আমরা সাধারণত কিভাবে করি, বেসিকটা কি? এটার বেসিকটা হচ্ছে এমন যে এই এখানে যে সারিতে থাকবে সংখ্যা সেটা যোগ করব, যোগ করে যদি দেখি যে এই যে বাইনারির ভিত্তি, ভিত্তির থেকে কম, বা হচ্ছে বাইনারি যে ভিত্তি, বাইনারির ভিত্তি কত 2, 2-এর থেকে যদি কম হয় এর যোগফল, তাহলে সেটা সরাসরি বসে যাবে। আর যদি 2-এর থেকে বেশি হয়ে যায়, 2 অথবা 2-এর থেকে বেশি, অর্থাৎ ভিত্তিগত 2, 2 অথবা 2-এর থেকে বেশি যদি যোগফল হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে, ওই যে যোগফল থেকে এই ভিত্তিটা বিয়োগ যাবে। হ্যাঁ, এই যে ভিত্তি 2, বাইনারি ভিত্তি, এই 2 বিয়োগ যাবে। তো এটা কতবার বিয়োগ যাবে, যতক্ষণ না পর্যন্ত এর ভিত্তি 2, অর্থাৎ এই ভিত্তি যে 2 এর থেকে কমে না আসে ততক্ষণ পর্যন্ত বিয়োগ চলতেই থাকবে। তাহলে এইটা করি যে 1 2 3 4 5, এখানে আমরা পাইছি 5, 5 আমরা সরাসরি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কেননা বাইনারিতে 0 আর 1 ছাড়া আর কিছুই লেখা যাবে না, তাই আমরা সরাসরি এভাবে 5 লিখতে পারবো না। তাহলে কি করতে হবে, যেহেতু 5 আসছে, এই 5-এর তার ভিত্তিগত বাইনারি ভিত্তি হচ্ছে 2, 2 দ্বারা কি করতে হবে, এটা হচ্ছে বিয়োগ করতে হবে। এই যে 2 বিয়োগ করলাম, কত নামে এটা 3। আমরা 3ও এখানে সরাসরি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কেননা হচ্ছে এখানে হচ্ছে আমাদের বইলে দিছে যে বাইনারিতে এই দুইটা সংখ্যা অর্থাৎ 0 আর 1 ছাড়া আর কোনো কিছু নেওয়া যাবে না। হ্যাঁ, এর জন্য আমরা 3 এখানে লিখতে পারবো না। তো এখন কি করার, এই যে 3, 3কেও আবার 2 দ্বারা বিয়োগ করতে হবে, কারণ এর ভিত্তি, বাইনারির ভিত্তি হচ্ছে 2, 2 দ্বারা কি করতে হবে, এই যে বাইনারি ভিত্তি 2, 2 দ্বারা বিয়োগ করতে হবে। তো আবার 3কে 2 দ্বারা বিয়োগ করলাম, থাকে কত? তাহলে থাকে হচ্ছে 1। এখন 1, তাহলে আমরা এইটা পাইলাম যে এখানে যে বাইনারির যে দুটো সংখ্যা 0 এবং 1, আমরা কি বলছি যে যোগ করে যদি যোগফল ভিত্তির থেকে কম হয়, ভিত্তির থেকে কম হয় তাহলে সেটা নেওয়া যাবে, আর যদি ভিত্তি অথবা ভিত্তির থেকে বেশি হয় তাহলে সেটা নেওয়া যাবে না, সেক্ষেত্রে বিয়োগ করতে হবে। তো আমরা এই দুইবার বিয়োগ করলাম, এটা যোগ হয়েছে, যোগ হইলো 5, 5-এর পর 2 বিয়োগ করলাম 3, 3 থেকে আবার 2 বিয়োগ করলাম 1। তো 1 যেহেতু নেওয়া যাবে সেহেতু আমরা 1 নেব, এই 1 নিলাম। এখন কথা হচ্ছে আমরা কয়বার বিয়োগ করলাম? আমরা দুইবার ভিত্তি বিয়োগ করছি, তাই এই 2 থেকে 2 দুইবার যেহেতু ভিত্তি বিয়োগ করছি, এখানে যদি তিনবার বিয়োগ করতাম তাহলে 3 হইতো, তাই যেহেতু দুইবার ভিত্তি বিয়োগ করছি সেহেতু 2, এই 2 সরাসরি এই জায়গায় লিখতে পারবো না, যার কারণে এই 2 থেকে আবার এই ভিত্তি বিয়োগ করতে হবে, 2 বিয়োগ করতে হবে। যদি বিয়োগ করি তাহলে দাঁড়াবে কি, তাহলে এখানে 2 থেকে 2 যেহেতু বাদ যাবে তাহলে 0 দাঁড়াবে, আর এই শূন্যটা এখানে নেওয়া যাবে, তাহলে 2 থেকে 2 বাদ দিলে এই 0 এই। আর যেহেতু আরও একবার বিয়োগ করছি, যেহেতু আরও একবার বিয়োগ করছি, আবার বলতেছি যেহেতু আরও একবার বিয়োগ করছি ভিত্তিটা, সেক্ষেত্রে এই যে একবার বিয়োগ করছি এই একটা আবার বামে চলে আসবে। কেন আসবে? কারণ আমাদের নিয়মটাই এভাবে যে যতবার ভিত্তি বিয়োগ হবে ততবার একটা এক হবে, ততবার একটা কি হবে, এক হবে। এখন আরেকটু বড় অঙ্কেতে যাই, যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টায় দিলাম। তো 10টার ক্ষেত্রে ঠিক একই নিয়ম, বেসিকটা যদি আমার ঠিক থাকে তো নিয়মটা একই, এক, সব অঙ্ক পারা যাবে। এই এখানে আমার ভিত্তিগত ভিত্তি কিন্তু 2, হ্যাঁ বাইনারি ভিত্তি হচ্ছে 2, আর 0 আর 1, এছাড়া আর কিছু নেওয়া যাবে না। তো আমরা যদি স্বাভাবিক নিয়মে যোগ করি তাহলে 10টা একের যোগফল কত হবে? 10টা একের যোগফল হবে 10। তাহলে 10কে আমরা সরাসরি নিতে পারবো? পারবো না। কি করতে হবে এখন? এই 10 থেকে, আবার বলতেছি, এই 10 থেকে আমাদের ভিত্তি বিয়োগ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত ভিত্তির থেকে কমে আসে, কম সংখ্যায় আসে, ততক্ষণ পর্যন্ত ভিত্তি বিয়োগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর যতক্ষণ ভিত্তি বিয়োগ করবো, অর্থাৎ যে কয়টা ভিত্তি বিয়োগ করব সে কয়টা এক ধরতে হবে। তাহলে কি এখানে 10টা, 10টা থেকে যদি এভাবে বিয়োগ করে ভিত্তি, তাহলে আসবে 8, 8 দিয়ে আবার 2, 6, 6 দিয়ে 2, 4, 4 দিয়ে 2, 2, আবার 2 দিয়ে 2, এখানে 0। হ্যাঁ, তাহলে আমরা পেলাম কত? এখানে কি পেলাম? 0।
এই 0 পেলাম। এখন আমরা কয়বার ভিত্তি বিয়োগ করছি? 0 যে আসছে এখানে কয়বার ভিত্তি বিয়োগ করছি? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। আমরা 5 কিন্তু সরাসরি লিখতে পারবো না, তাহলে কি করতে হবে? আবার যে এই 5, 5 থেকে আবার ভিত্তি বিয়োগ দিতে হবে। 3, 2, 1, 1 নামছে এখানে, 3 থেকে বিয়োগ করে 2, 1 নামছে, এই একটা এখন এখানে লিখতে পারবো। হ্যাঁ, এই একটা লিখতে পারবো, তো এখানে 1। আবার কথা হচ্ছে এখানে কয়বার আবার বিয়োগ করলাম? দুইবার। 2 কিন্তু এখানে সরাসরি নিতে পারবো না, তো কি করব? এইখানে যে 2, এই যে 2 পাইলাম, 1 আর 2, এই 2 থেকে আবার ভিত্তি বিয়োগ করতে হবে। কেন? কেননা এই 2 তো আমি সরাসরি নিতে পারতেছি না, এর জন্য 2 থেকে 2 বিয়োগ করলে হবে কত? 0। এই 0 এখানে নিতে পারতেছি, এই 0। আর কয়বার বিয়োগ করছি? একবার, তার মানে 1 আমি নিতে পারতেছি। এখানে যদি দুইবার, এখনও যদি দুইবার থাকতো সেক্ষেত্রে নিতে পারতাম না, আবার বিয়োগ করা লাগতো। তো যেহেতু একবার বিয়োগ করছি, 1 যেহেতু নেওয়া যাবে সেহেতু 1। তাহলে এই যে 10টা 1, 10টা 1-এর বাইনারি হচ্ছে 1 0 1 0। এখন এখানে যদি 20টাও হয় নিয়ম একই, যে যতক্ষণ না পর্যন্ত ভিত্তি, আবার বলতেছি যতক্ষণ না পর্যন্ত ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির থেকে কমে না আসবে ততক্ষণ পর্যন্ত বিয়োগ চলতেই থাকবে। আর যখনই হচ্ছে ভিত্তি অথবা ভিত্তির থেকে বেশি হয়ে যাবে তখন হচ্ছে ওই ভিত্তি থেকে বিয়োগ করতে হবে। এটা গেল বাইনারি। এখন দেখাই আমরা যে স্বাভাবিক নিয়মে ছোটোবেলা থেকে যে আমরা যোগ বিয়োগ করে আসছি, ওই যে যেটা দশমিক সংখ্যা পদ্ধতি, তো সেক্ষেত্রে আমরা এই যে ওই যে মনে মনে হাতে 1 নিই, হ্যাঁ, এইটা একটু দেখাই। সিস্টেম সব একই, বেসিকটা সব একই। যদি একটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারি তাহলে সব সংখ্যা পদ্ধতি সম্পর্কে বুঝতে পারবো। অক্টালটা দেখাই। অক্টালটার নিয়ম কি? অক্টালটা হচ্ছে এখানে হচ্ছে অক্টাল হচ্ছে সর্বোচ্চ হচ্ছে কত পর্যন্ত থাকতে পারে? 7 পর্যন্ত, 0 থেকে 7। হ্যাঁ, তো 0 থেকে 7, 6, 5, 7, 3, 2, 1, 1। এই যে এইটা লিখলাম, এইটার আমরা এখান চাই লিখি, এই যে এইটার আমরা কি করব? অক্টাল যোগ করব। এটা বাইনারি না, এটা হচ্ছে অক্টাল। তা অক্টালে আমাদের ভিত্তি কত? ভিত্তি কত? 8। আমরা কি বলছি যে যোগ করব, যোগ করার পরে ওই সংখ্যা পদ্ধতির যে ভিত্তি, সে ভিত্তির থেকে যদি কম হয় সেক্ষেত্রে সরাসরি নিব। আর যতক্ষণ না পর্যন্ত ওই ভিত্তির থেকে কম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি ওই ভিত্তি থেকে বিয়োগ করতে থাকবো। তো আমরা যেহেতু বাইনারিতে নাই, আমরা আছি কিতে অক্টালে আছি, সেহেতু অক্টাল কি, অক্টালে এটা যোগ করতে হবে যে 2 আর 1 3, 3 3 6।
6 আর 4 10, 10 আর 5 15, 15 আর 6 21, 21 আর 7 28, 28 আমরা 28 কিন্তু সরাসরি নিতে পারবো না। হ্যাঁ, তো এখন কি করতে হবে? আমাদের করতে হবে যে এই যে 28, 28 থেকে 8 বিয়োগ করতে হবে। 28 থেকে আবার যোগ করি 2 এর 1 3, 3 3 6, 6 আর 4 10, 10 5 15, 15 আর 6 21, 21 আর 7 28, 28 থেকে 8 বিয়োগ করতে হবে, থাকে কত? 20, 20ও আমরা নিতে পারবো না। এই 20 থেকে আবার 8 বিয়োগ করতে হবে, তাহলে কত থাকবে? 12। 12 আমরা সরাসরি নিতে পারবো না, তাহলে 12 থেকে আবার 8 বিয়োগ হবে, কত থাকে? 12 থেকে 8 বিয়োগ করলে থাকে 4। 4 থাকে। এই 4 যেহেতু আমরা বলছি যে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির থেকে কম যদি হয় সেক্ষেত্রে নিতে পারবো, তাহলে ভিত্তি কত? 8, 8-এর থেকে কম মানে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত আমরা নিতে পারবো। হ্যাঁ, তো 0 থেকে 7-এর ভিতরে যেহেতু 4 আছে সেহেতু আমরা 4 নিতে পারবো, তাহলে এটা কত? 4। এখন কয়বার হচ্ছে আমরা বিয়োগ করলাম? একবার করলাম, দুইবার করলাম, তিনবার করলাম, তার মানে তিনটে এক, আমি আগেই বলছি তিনটে এক ধরতে হবে, তো তিনটে এক মানে 3, হ্যাঁ 3, তো এই তিনটে এক মানে 3, 3 কি 8-এর থেকে, অর্থাৎ এই যে ভিত্তি অক্টালের ভিত্তি 8, 8-এর থেকে কম না এই 3, অর্থাৎ 0 থেকে 7-এর ভিতরে তো 3 আছে, আছে না? 0 থেকে 7-এর ভিতরে যেহেতু 3 আছে সেহেতু সরাসরি এখানে 3 আমরা নিতে পারবো। যদি এখানে এমন হইতো যে এখানে যোগ করে যদি 8 হইতো অথবা 8ই হইতো, তাহলে কিন্তু 8 আমরা সরাসরি নিতে পারতাম না, এই 8 থেকে আবার 8 বিয়োগ হইতো, অক্টালে 8 বিয়োগ হইতো, বিয়োগ হইয়া 0 হইতো, 0 নিতাম, তারপর যেহেতু আবার একটা 1 বিয়োগ করছি ওই 1 আবার বাম পাশে চলে আসতো। তাহলে এই যে 7 6 5 4 3 2 1, এই যে এইটার যে অক্টাল যোগটা হচ্ছে 34। আর এইটাই যদি আমরা স্বাভাবিক নিয়মে করি দশমিকে, এই যে এইটাই, এটা আমরা করছি অক্টাল, এইটাই যদি আমরা হচ্ছে দশমিকে করি সেক্ষেত্রে কি হবে? দশমিক ক্ষেত্রেও একই সেম নিয়ম, বেসিকটা সবার এক। কি বেসিক? যে দশমিকের ভিত্তি কত? দশমিকের ভিত্তি কিন্তু 10। আমরা নিতে পারি কত সংখ্যা? আমরা 0 থেকে 9-এর ভিতরে যা সেই সংখ্যা নিতে পারি, 10 নিতে পারি না। তো এইটা যদি স্বাভাবিক নিয়মে যোগ করি, স্বাভাবিক নিয়মে যোগ আসে কত আমাদের? কত আসে? 28 আসে। 28 না, 28 আসে।
তাহলে এই যে 28 আসে, 28 কিন্তু আমরা এমনি স্বাভাবিক বলতে পারি এখানে 28 হবে, উত্তর হবে 28। আমরা যে ছোটোবেলা থেকে যেটা করে আসছি 28 হবে। কিন্তু এই 28টা আসলো থেকে? এই 28টা আসলো এই থেকে যে 28 আমরা কিন্তু সরাসরি লিখতে পারবো না, এখানে কিভাবে আসলো সেইটা দেখাচ্ছি। 28 আমরা জানি এটা 28 হবে, দশমিক এটা 28 হবে, কিন্তু কিভাবে আসলো সেই জিনিসটা আমরা দেখি। 28টা সরাসরি লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কেননা আমার 0 থেকে 9-এর ভিতরে 28 নাই, তাই আমরা লিখতে পারবো না। তো এখন কি করতে হবে? আগেই বলছি যে যদি ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির থেকে বেশি হয়ে যায়, অত ভিত্তি অথবা ভিত্তির থেকে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই ভিত্তি থেকে বিয়োগ হবে। আর যদি ভিত্তির থেকে কম হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি বসে যাবে। তো 28 যেহেতু ভিত্তির থেকে অনেক বড়, সেহেতু ভিত্তি এখানে বিয়োগ করতে হবে, 10 বিয়োগ আসলে কত? 18। কত আসলো? 18। এই যে 18 আসলো, এটাও আমরা সরাসরি নিতে পারতেছি না। কেন? কেননা এখানে হচ্ছে এই যে দশমিক 10, 10-এর থেকে কম নাই, 10-এর থেকে বেশি আছে 18, তাই আমরা 18 নিতে পারি না সরাসরি। তাই কী করব? আবারও 10 বিয়োগ করব। কি করব? আবারও 10 বিয়োগ করব। এখন কত? এখন 8। আমার কথা হচ্ছে আমরা আছি দশমিকে, দশমিকে নেব কত? 0 থেকে 9-এর ভিতর যে সংখ্যা আছে সেই সংখ্যা আমরা নিতে পারবো। তো 8, 0 থেকে 9-এর ভিতর কি 8 আছে না? অবশ্যই আছে। সেই জন্য এই 8 নিতে পারবো, এই 8 নিলাম। আর এখানে আমরা কয়বার হচ্ছে বিয়োগ করছি ভিত্তি? এই একবার বিয়োগ করছি, এই একবার বিয়োগ করছি। কয়বার বিয়োগ করছি? দুইবার। 2 কি 0 থেকে 9-এর ভিতরে আছে? অবশ্যই আছে, তাই এখানে 2 হবে। তাহলে আমরা আসলো কত? 28। এইভাবেই হচ্ছে প্রসেসটা, এভাবেই হেক্সাডেসিমেলও ঠিক এইভাবেই হবে। তো আমাদের কথা হচ্ছে যে বেসিকটাকে শিখতে হবে যে কিভাবে আসলো, পদ্ধতিটা কিভাবে আসলো। যেমন এখানে 0 আর 1-এর বেশি নেওয়া যাবে না, যদি এখানে 0 1-এর থেকে বড় সংখ্যা আসে, 2 অথবা 2-এর থেকে বড় সংখ্যা, সেক্ষেত্রে বিয়োগ করতে হবে। আস্তে আস্তে বিয়োগ করতে করতে 1 অথবা 0 যখন আসবে তখন নিতে হবে। এই যে বেসিকটা, এখন যদি এভাবে অক্টাল যত বড় সংখ্যা হোক না কেন, 10, 20, 20টাও যদি সংখ্যা হোক না কেন, সেটা কিন্তু পারা যাবে। তো আমাদের আসলে হচ্ছে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, এইটাই হচ্ছে আসল বেসিক। বুঝতে পারছো? এটা হচ্ছে আসল আমাদের বেসিক।